আমি আজকে তোমাদের কাছে একটা নতুন রান্না নিয়ে এলাম। আমাদের হেঁশেলে আড়াইশো পনির নিয়েছি, নবাবি পনির কোপ্তাকারি করে দেখাবো। আড়াইশো পনির নিয়েছি, পনিরটাকে এই যে চটকে দিলাম, চটকে দিয়ে পনিরের মধ্যে কি কি দেব, আর টমেটো নিয়েছি গ্রেভির জন্য, কাজু নিয়েছি, আর একটু ধনে নেব, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর মিট মশলা একটু দিয়ে গ্রেভিটা করব। আর লাল লঙ্কা নেবো, কাশ্মীরি লঙ্কা নেবো। এখন আমি আগে কোপ্তাটা করতে কি কি দিচ্ছি সেটা তোমাদের দেখাচ্ছি। কোপ্তাটা করতে প্রথমে একটু ঘি এর মধ্যে কালো জিরা আর হিং ফোড়ন দিয়ে নিলাম। তারপরে নিচ্ছি একটু লাল লঙ্কা আর একটু কাশ্মীরি লঙ্কা রঙের জন্য, লাল লঙ্কা একটু ঝালের জন্য। তারপরে আমি নিচ্ছি একটু এলাচ গুঁড়ো। তারপরে আমি নিচ্ছি একটু মৌরি গুঁড়ো। তারপর নিচ্ছি জায়ফল, জয়িত্রী, সামরিচ, সাত জিরে সব মিলিয়ে মিশিয়ে, ধনে সব মিলিয়ে মিশিয়ে নিজে একটা গুঁড়ো বানিয়েছি, সেই গুঁড়োটা। তারপর আমি নিচ্ছি একটু কর্নফ্লাওয়ার তার বাইন্ডিংয়ের জন্য। তারপরে নিচ্ছি একটু স্বাদের জন্য মিষ্টি। তারপরে আর দেখালাম না, নুন আর হলুদ দেবো স্বাদের জন্য, নুন আর হলুদ দিয়ে আমি এটাকে সুন্দর করে মেখে গোল গোল করে দেখাচ্ছি। আর এই পনিরের কোপ্তাটা যে বানাবো তার ভেতরে আমরা দেব এই যে কাজু কুচিয়ে নিয়েছি, মাখন আর আমুল দুধ, আর একটু ওই সাজিরে সামরিচ দিয়ে সেই গরম মশলাটা করেছি সেটা দিয়ে, আর একটু খুব সামান্য নুন, খুব সামান্য মিষ্টি আন্দাজ মতো দিয়ে আমি এটাকে মেখে রেখেছি। এইটা ওই কোপ্তাটার ভেতরে দেব। এটাকে আমি ভালো করে মেখে তারপরে আপনাদের দেখাচ্ছি। আমি এটাকে এমনি করে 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 চটকে নিচ্ছি, চটকে চটকে আমি তেল বার করে দিচ্ছি এটার।
আর একটু আমি গোলমরিচ ও দিয়েছি, একটু ঝালের জন্য গোলমরিচ আর লাল লঙ্কা দিয়েছি। লঙ্কা কুচিটা দিইনি, ওই গ্রেভিতে দেবো। এমনি করে বার করে করে আমি পুরো তেল বার করে দিচ্ছি, এমনি করে চটকে চটকে। যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, ওই ঘি আর হিং ফোড়নটা দিয়েছি বলে। আমি এবার সব কোপ্তাগুলো গোল গোল করে নিলাম। এবার কি করে কোপ্তাটা গড়ি দেখুন, এই যে ওই গোলটাকে নিয়ে আমি একটু ওই গর্ত করলাম, করে এই পুরটা আমি ভেতরে ঢুকিয়ে দেব। এমনি করে ঢুকিয়ে দিচ্ছি, এমনি করে ঢুকিয়ে দিলাম। দিয়ে এবার মুখটাকে বন্ধ করব। এই দেখো হয়ে গেল এমনি করে কোপ্তা। এমনি করে সব কোপ্তাগুলো আমি এক এক করে গড়ে নিচ্ছি। এই দেখুন এমনি করে গর্ত করে এর মধ্যে এই পুরটাকে দিয়ে ভালো করে চামচ দিয়ে এটা এক জায়গায় এনে দিতে হবে। এমন করে চেপে এটাকে দিয়ে দিতে হবে, দিয়ে তারপরে এটাকে মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব সোজা, হুম এমনি করে তারপরে দেখুন এমনি করে আমি সব কোপ্তাগুলো গড়ে তারপরে কি করছি দেখাচ্ছি। তেলটাকে আমি ভালো করে গরম করলাম, এবার আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। একটু নুন দিয়ে দিলাম তেলটার মধ্যে যাতে না আটকে যায়। গ্যাসের তেলটা একটু বেশি গরম হয়ে গেছে। আমরা এমনি করে এক একটা করে আমরা সব ভেজে নামিয়ে নেব। সব বড়াগুলো ভেজে উঠিয়ে রাখলাম। এই যে সব বড়াগুলো সব ভেজে উঠিয়ে রেখে দিলাম। এবার এই সেই তেলটা, যেই তেলে বড়া ভাজলাম সেই তেলেই একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম, অল্প হিং ফোড়ন দিয়ে দিলাম, আমি এটা নিরামিষ করছি, আর কারোর যদি ইচ্ছা হয় পেঁয়াজ রসুনও দিতে পারেন। এটা এরকম করে পেঁয়াজ রসুন দিয়েও করা যায়। আর ওই তারপর আমি ওই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটার মধ্যে দিয়েছি কাজু, অল্প দু চারটে কাজু বাটা, একটা বড় টমেটো বীজ ফেলে, আর একটু মৌরি গুঁড়ো, আর একটু ধনে গুঁড়ো, জিরে দিইনি। দিয়ে মশলাটা বেটে নিয়েছি। আমি এবার এটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, আর মতো হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটা কষিয়ে নেবো মশলাটা। আপনারা এটা পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমি আজকে কার্তিক পূর্ণিমা বলে নিরামিষ করছি, তাই আমি পেঁয়াজ রসুন কিছু দিইনি। দেখুন কি সুন্দর কালার এসছে। আমি এবার এর মধ্যে একটু আদা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এবার এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এটা টেস্টের জন্য অল্প একটু গুড় দিয়ে দিলাম। আর আমি এটা সর্ষের তেলে রান্না করছি। আপনারা ইচ্ছা করলে সাদা তেলেও করতে পারেন, আপনাদের যা ইচ্ছা, অলিভ অয়েলেও করতে পারেন, আর ইচ্ছা করলে পেঁয়াজ রসুনও দিতে পারেন, সেটা কোনো ব্যাপার না। আমি একটু টেস্টের জন্য একটু অল্প করে গুড় দিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো দিলাম। গোলমরিচ খাওয়া খুব ভালো। তারপরে এটা হয়ে গেলে আমরা অল্প করে জল দেব। কষানো হয়ে গেলে আর একটু বাকি আছে কষানো। কষানোতেই তরকারির পুরো টেস্ট। কষানো কমপ্লিট হয়ে গেল। দেখুন তেল ছেড়ে দিয়েছে। আমরা এবার এর মধ্যে অল্প করে জল দেবো, বেশি দেবো না, কারণ কোপ্তা বেশি ফোটালে কিন্তু কোপ্তা একদম গলে যাবে। অল্প করে জল দিলাম। এবার কোপ্তাগুলো দিয়ে দিলাম, ফুটে উঠেছে দেখুন ফুটছে। এবার সব কোপ্তাগুলো দিয়ে দিলাম।
কোপ্তাগুলো ফুটে উঠছে, আর বেশি একদম ফোটাবো না, আর এমনিতেও কোপ্তাতে ঝোল টেনে যাবে। দেখুন আমি একটু মাখো মাখোই রেখেছি। আর এর মধ্যে একটু গরম মশলা আর একটু অল্প করে ঘি দিলাম। আর যাদের ঘি খাওয়া বারণ তারা ঘি দেবেন না, এটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার। আর ঘি দিলে খুব টেস্ট লাগে, তাই আমি একটু করে ঘি দিই এসব নিরামিষ তরকারিতে। ব্যাস আমার কমপ্লিট হয়ে গেল। আমি এবার গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে একটু রেস্টে রেখে দিলাম, তারপরে পরিবেশন করে দেখাবো। কমপ্লিট হয়ে গেল পনির নবাব কোপ্তা কারি, পরিবেশন করে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর রুটি পরোটা লুচির সাথে পোলাওয়ের সাথে বেশি ভালো লাগে, ভাতের সাথেও ভালো লাগে। ভাত দিয়েও খেয়ে দেখবেন আপনারা, এমনি করে করে দেখবেন খুব টেস্টি হয়েছে। আর এই সবসময় পনিরের একঘেয়েমি থেকে এটা একটু আলাদা। আর ভেতরে ওই পুরটা দিয়েছি বলে বেশ একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল লাগবে। আপনারা করে খেয়ে দেখবেন এবং আমাকে বলবেন যে কেমন লাগলো। বাই, আমার শেষ হয়ে গেল পনিরের কোপ্তা কারি।